শহীদ হলো, এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাইয়েরা শহীদ হয়ে স্বাধীন করে দিয়ে গেল আমার দেশ।
রক্ত বৃথা যেতে পারে না, আল্লাহ প্রমাণ করছে এই নৌকা হাসিনার না।
আমাদের আবার জয় হয়েছে, আবার জয় হয়েছে,
জয় জয় জয়।
আমার অনুভূতি হচ্ছে আমার বাইরে রক্ত দিছে, এই রক্তের বদলে আমরা জয় পাইছি।
হাসিনার কবল থেকে দেশ যে বাঁচছে, আলহামদুলিল্লাহ, হাসিনার কবল থেকে দেশ বাঁচছে। এই নেন আপনারা পানি নেন।
দেশ স্বাধীন না করে আমরা ফিরবো না।
স্বাধীন, দেশ স্বাধীন। আমরা অনেক খুশি, সেখানে
আমরা অনেক খুশি,
আমরা অনেক শান্ত হয়েছি। তিনি দেশ থেকে পদত্যাগ করেছে। আমরা ঠিক আছে,
স্বৈরাচার পলাইছে রে পলাইছে,
পলাইছে,
মোদির বউ পলাইছে।
আলহামদুলিল্লাহ।
পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে,
বউ পলাইছে, পালাইছে রে পালাইছে,
মোদির বউ পালাইছে, খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে, মোদির বউ পালাইছে।
স্বাধীন
ভুয়া sheikh hasina ভুয়া,
জিতে গেছি, জিতে গেছি।
রে পালাইছে,
মোদির বউ পালাইছে,
পালাইছে রে ভুয়া, পালাইছে রে পালাইছে, হাসিনা পালাইছে।
sheikh হাসিনার শাসনকাল থাকবে না আর চিরকাল। ভুয়া ভুয়া ভুয়া।
আজকের আমরা সফল হয়েছি। আজকের এই বাংলাদেশ রক্তের বিনিময়ে আবার নতুন করে কিনলাম। ভাষা আন্দোলনে আমরা কিনেছিলাম, আবার আজকের এই রক্তের বিনিময়ে স্টুডেন্ট পাওয়ার
ছাত্র আন্দোলন কখনো ব্যর্থ হয় নাই, তাই আর ভবিষ্যতে ব্যর্থ হবে না। আমরা জিতছি, জিতবো ইনশাআল্লাহ।
পালাইছে পালাইছে, দেশ ছাড়া পালাইছে।
আমি সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি যে আজকে বাঙালি জাতিকে একটা জালিমের হাত থেকে আল্লাহ রক্ষা করছে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সেই সাথে পুরো বাঙালি জাতিকে ধৈর্যের সাথে উক্ত পরিবেশ মোকাবিলা করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
খুনি হাসিনা পালাইছে,
বাংলাদেশ আজকে স্বাধীন হলো, স্বাধীন হয়ে।
জিতা গেছি ভাই, জিতা গেছি।
পালাইছে রে পালাইছে, sheikh hasina পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে।